আজ আমি কৈবল্যধাম এসেছি। এটি চট্টগ্রাম শহরের একটি বিখ্যাত মন্দির। এই মন্দিরটি স্বয়ং রাম ঠাকুর প্রতিষ্ঠা করেছেন। 1930 সালের 26শে জুলাই আশ্রমের উদ্বোধন হয়। এ আশ্রমের জন্য শ্রী মহেন্দ্রলাল ঘোষালের পরিবার ভূমি দান করেন। দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্তরা এ মন্দিরে আসেন। প্রতি শুক্রবারে হাজার হাজার ভক্ত এ মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করেন। এ মন্দিরটার পরিবেশ অনেক শান্ত ও মনোরম। আমি বিকেলে এসেছি, এই সময় মানুষজন কম থাকে, এজন্য আমি মন্দিরের শান্ত পরিবেশটা উপভোগ করছি। কারোর মনে যদি দুঃখ থাকে, এ জায়গাটি আসলে মনের সব দুঃখ দূর হয়ে যাবে। এখানে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ওইখানে অনেক বছরের পুরনো একটা বট গাছ আছে, ওইটাতে আজকে আর যাওয়া হয়নি, কারণ আজকে আমরা শুধু ঠাকুর দর্শন করেই চলে যাব। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।